বিপদে একটি দোয়া আপনি পড়ুন, আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদ মুসিবত থেকে হেফাজত রাখবেন, আপনার বিপদ থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। বিপদে আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। বিপদে পড়লে পরে আমাদের ঈমান দুর্বল হয়ে যায়, বিপদে পড়লে পরে আমরা অনেক কি হয়ে যায়, হতাশ হয়ে যাই, হয় না? বিপদে পড়লে পরে আমরা তখন আমাদের সেন্স কাজ করে না, মাথা কাজ করে না। আপনার সন্তান অসুস্থ হয়ে গিয়েছে, আপনি দৌড়ে চলে গিয়েছেন বাবার কাছে, পীর সাহেবের কাছে গিয়ে বলতেছেন, আপনার মৃত পীরের কাছে আপনি বলতেছেন, সেখানে গিয়ে যে মাজারে আপনি কি দিবেন, একটি গরু দিবেন, একটি ছাগল দিবেন, একটি হাঁস দিবেন, একটি মুরগি দিবেন, বা ৫,০০০ টাকা দান করবেন, ১,০০০ টাকা দিবেন, ১০ টাকা দিবেন, যে আমার সন্তানকে আপনি কি করেন, সুস্থ করে দেন। এটা হচ্ছে শিরক, এটা করা যাবে না। বিপদে আপনি আপনার সন্তান হোক, আপনার যে ধরনের বিপদ হোক, আপনি আল্লাহ তাআলার কাছে চাওয়া ছাড়া অন্য কারো কাছে চাইতে পারবেন না, ঠিক না? আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যদি আল্লাহ তাআলার কাছে আপনি চান, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। কেন? আল্লাহ তাআলা তো বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করলে আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব। স্মরণ মানে হলো আল্লাহ তাআলার কাছে আপনি চাবেন, আল্লাহ তাআলার কাছে আপনি কি করবেন, আপনার আকুতি মিনতি, আপনার সব কিছু বলবেন। সব কিছু যদি বলতে পারেন আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সেজদায় নত হও, অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো। সেজদায় নত হও, অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো। প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, প্রাণ ঢেলে সব কথা বলো প্রভুকে, বলো প্রভুকে। ঠিক না? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে। যদি আল্লাহর কাছে আপনি বলতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, বিপদ থেকে উদ্ধার করে দিবেন। তাহলে বিপদ থেকে যদি আপনি উদ্ধার পেতে চান, বিপদ থেকে যদি আপনি কি পেতে চান, পরিত্রাণ পেতে চান, তাহলে একটি দোয়া আছে, যে দোয়াটি আপনি 100 বার করতে হবে। 100 বার যদি এই দোয়াটি আপনি পড়েন, তাহলে আল্লাহ তাআলা সকালে এবং বিকালে যদি আপনি সবসময় পড়তে পারেন, অথবা যখন বিপদে পড়ে গিয়েছেন 100 বার পরে আল্লাহ তাআলার কাছে সাথে সাথে আপনি চান, আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, বিপদ থেকে মুক্তি করে দিবেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা আমরা সবাই পারি, পারি না? পারি। তাহলে যারা আমরা এই দোয়াটি পারি, যখন বিপদে পড়ব, বিপদে পড়লেই আমরা কি করব, এই দোয়াটি পরে 100 বার পরে আল্লাহ তাআলার কাছে আমরা চাইব, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে মুক্তি রাখুক। সকলে পড়ে আমিন।